আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চার শর্ত মানলে নির্বাচন হবে 2027 সালে, এনসিপির সঙ্গে বাংলাদেশ হেফাজতে ইসলামের বৈঠক। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে হেফাজতে ইসলাম বাংলাদেশের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে এনসিপি ও হেফাজতে জ্যেষ্ঠ নেতারা অংশগ্রহণ করেন। সূত্র থেকে জানা গেছে, চারটি শর্ত মানলে নির্বাচন হবে 2027 সালে। এরপর জানাবো, টাকা পাচারকারীদের জীবন কঠিন করে ফেলা হবে, বিআইবিএম এর ব্যাংকিং সম্মেলনে বললেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, পাচার করা অর্থ উদ্ধারে বিদেশি সংস্থার সঙ্গে কাজ চলছে। এক্ষেত্রে আইনি এবং নৈতিক উভয় ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন। যারা অর্থ পাচার করছে তাদের জীবন কঠিন করে ফেলা হবে, যাতে ভবিষ্যতে কেউ টাকা পাচার করতে না পারে। এদিকে বাংলাদেশে চালু হলো স্টারলিংকের ইন্টারনেট, গতি 120 এমবিপিএস। বাংলাদেশে পরীক্ষামূলকভাবে ইন্টারনেট সেবা চালু করেছে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক। এর ডাউনলোড গতি ছিল 100 থেকে 120 এমবিপিএস এর কাছাকাছি। 9 এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই স্যাটেলাইট ইন্টারনেট চালুর সূচনা হয়। এবারে জানাবো, বেকারদের সুখবর দিলেন বিডা চেয়ারম্যান। বাংলাদেশে বিনিয়োগ বোর্ড বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানিয়েছেন, আগামী 1 থেকে 2 বছরের মধ্যে দেশে 15,000 লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিনিয়োগ সম্মেলনের তৃতীয় দিন শেষে বিনিয়োগ পরিস্থিতির সর্বশেষ পরিস্থিতি তুলে ধরতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এদিকে নিজ বাড়িতে গৃহবধূকে গলা কেটে হত্যা। যশোরের চৌগাছায় নিজ বাড়িতে রিক্তা খাতুন 40-কে গলা কেটে হত্যা করা হয়েছে। আজ চৌগাছা উপজেলার শসমপুর ঢেকিপোতা গ্রামে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত রিক্তা খাতুন ওই গ্রামের রোকনুজ্জামানের রোকনের দ্বিতীয় স্ত্রী। এই ঘটনায় স্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে যশোর 250 শয্যা বিশিষ্ট হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় তার স্বামীকে জেরা করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, শুল্ক আরোপের পর বিশ্ব নেতারা আমাকে স্যার স্যার করছেন বললেন ট্রাম্প। বিশ্বের বিভিন্ন দেশের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা পাল্টা শুল্ক শুল্ক যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় আজ থেকে কার্যকর করা হয়েছে। আর এই শুল্ক আরোপের পর থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সবাই স্যার স্যার করে সম্বোধন করছেন বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। চার শর্ত মানলে নির্বাচন হবে 2027 সালে, এনসিপির সঙ্গে হেফাজত ইসলামের বৈঠক। বাংলাদেশে চারটি শর্ত মানলে আগামী 2027 সালে নির্বাচন হবে বলে জানিয়েছে এনসিপি এবং হেফাজত ইসলামের নেতারা। তারা রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে একটি বৈঠক করেছেন, সেখানে বিষয়টি জানানো হয়েছে। এনসিপির নেতাকর্মীরা জানিয়েছেন, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি এবং একমত হয়েছি। আমরা চারটি বিষয় মানলে 2027 সালে নির্বাচন অনুষ্ঠিত হবে। 2027 সালে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই বিষয়টি জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে বর্তমান বাংলাদেশ পরিচালিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুযায়ী বর্তমান বাংলাদেশের সমস্ত কার্যক্রম পরিচালিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে যেভাবে রাষ্ট্র পরিচালিত হচ্ছে, শুধু বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নির্বাচনের কথা বলছে না, শুধুমাত্র বিএনপি তারা নির্বাচনের কথা বলছে। বৈঠক শেষে এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলেছেন, গণহত্যা দায়ে দল হিসেবে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ থাকবে। তারা বাংলাদেশে প্রকাশ্যে কোনো সভা সমাবেশ, মিছিল, মিটিং করতে পারবে না, কারণ তারা বাংলাদেশে যেভাবে গণহত্যা করেছে সেটি 1971 সালের পর কেউ সাহস করেনি। তারা যেভাবে সাধারণ মানুষকে হত্যা করেছে, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, বরং আওয়ামী লীগ হচ্ছে ভারতের একটি এজেন্ট। টাকা পাচারকারীদের জীবন কঠিন করে ফেলা হবে, বিআইবিএমএ ব্যাংকিং সম্মেলনে বলেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, যারা বাংলাদেশ থেকে টাকা পাচার করে, আমরা বিভিন্ন দেশের বিভিন্ন সংস্থার সঙ্গে কথা বলছি, যারা বাংলাদেশ থেকে টাকা পাচার করে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে ধরে আনা হবে। কেউ বাংলাদেশ থেকে টাকা পাচার করে আর শান্তিতে থাকতে পারবে না, এই বিষয়টি নিয়ে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই বাংলাদেশে যারা টাকা পাচার করেছে তাদের বিরুদ্ধে বিশেষ আইন গ্রহণ করা হয়েছে। সেই অনুযায়ী দুদকের কর্মকর্তারা কাজ করছে। বাংলাদেশে যারা বিগত সময়ে বিভিন্ন দেশে টাকা পাচার করেছে, দেশের ব্যাংকিং সেক্টর ধ্বংস করেছে, তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশে গভর্নর এসব কথা বলেছেন। তিনি আরও জানিয়েছেন, যারা দেশকে অস্থিতিশীল করতে চায় বা দেশের আর্থিক খাতকে যারা ধ্বংস করেছে তাদেরকে কোনোভাবেই আর ছাড় দেওয়া যাবে না। ভবিষ্যতে যারা রাজনৈতিক নেতা আছেন যা বিদেশে টাকা পাচার করবেন বা এমন কেউ যেন ভবিষ্যতে বাংলাদেশ থেকে আর টাকা পাচার করতে না পারে সে বিষয়টি নিয়েও কাজ করছে বাংলাদেশ ব্যাংক। আজ বিষয়টি সবার জনসমক্ষে জানিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, এস আলমের মতো একটি শিল্পগোষ্ঠী বিগত সময়ে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। কারণে বিশেষ করে ইসলামী ব্যাংকের ছোট ছোট বেশ কয়েকটি ইসলামী ব্যাংক আছে, এই ব্যাংকগুলো একীভূত করে তারপর সেখান থেকে বড় দুটি ব্যাংক গঠন করা হবে, যাতে করে এই ব্যাংকগুলির আর লিকুইডিটি কোনো সমস্যা না হয়। আজ বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur দেশবাসীকে এই সুখবর দিয়েছেন। তিনি বলেছেন, ব্যাংকে যারা টাকা রাখে তা ব্যাংকের মালিক হচ্ছে সাধারণ গ্রাহক, তাদের নিরাপত্তার বিষয়টি সর্বপ্রথম অগ্রাধিকার দিবে বাংলাদেশ ব্যাংক। এজন্য ব্যাংক সব ধরনের পদক্ষেপ নিচ্ছে বলেও জানান তিনি। বাংলাদেশে স্টারলিংকের ইন্টারনেট চালু, গতি 120 এমবিপিএস। বাংলাদেশে বিশেষ করে ব্রডব্যান্ডের ইন্টারনেট সেবা ব্যবহার করে থাকে গ্রাহকরা। তবে অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের শীর্ষ ধনী ধনকুবের ইলন মাস্কের সঙ্গে তার স্যাটেলাইট ইন্টারনেট প্রযুক্তি স্টারলিংক নিয়ে কথা বলেছেন তিনি। এরপর 3 মাসের মধ্যে বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেট চালু হবে বলে জানিয়েছিল বিডা চেয়ারম্যান। শেষ পর্যন্ত বাংলাদেশে ইলন মাস্কের সেই প্রযুক্তি স্টারলিংক ইন্টারনেট বাংলাদেশে চালু হয়েছে। আজ হোটেল ইন্টারকন্টিনেন্টালে পরীক্ষামূলকভাবে চালু করা হয় এই স্যাটেলাইট ইন্টারনেট। সেখানে বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেট প্রযুক্তি চালুর মাধ্যমে বাংলাদেশে ব্যাপক সংখ্যক একটি সম্ভাবনা তৈরি হয়েছে। সেখানে পরীক্ষামূলকভাবে দেখা গিয়েছে স্টারলিংকের ডাউনলোড স্পিড ছিল 100 এমবি থেকে 120 এমবিপিএস। বুধবার 9 এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই একটি বিশেষ কিউআর কোড ব্যবহার করে সাধারণ গ্রাহকরা এই স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করতে পারছিল। গ্রাউন্ড স্টেশন থেকে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সেখানে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু করা হয়। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন।
বেকারদের সুখবর দিলেন বিডা চেয়ারম্যান। বাংলাদেশে বিনিয়োগ বোর্ড বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানিয়েছেন, আগামী 1-2 বছরের মধ্যে দেশে 15,000 লোকের আত্মকর্মসংস্থান সৃষ্টি হবে। বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিনিয়োগ সম্মেলনের তৃতীয় দিন শেষে বিনিয়োগ পরিস্থিতি সর্বশেষ পরিস্থিতি তুলে ধরে আয়োজিত ব্রিফিংয়ে সব কথা বলেন তিনি। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার ও বিনিয়োগের বিষয়ে মতপার্থক্য থাকা উচিত নয় বলে মন্তব্য করেন আশিক চৌধুরী। তিনি বলেছেন, যে দলই ক্ষমতায় আসুক বিনিয়োগের স্বার্থগুলো অপরিবর্তিত রাখতে চায় বিডা। সেক্ষেত্রে সব রাজনৈতিক দলকে সম্মেলনের আয়োজন জানানো হয়েছে। বাংলাদেশে বিনিয়োগ বিদেশিরা আগ্রহ দেখাচ্ছে জানিয়ে তিনি বলেন, ফার্মাসিউটিক্যাল, লাইট ইঞ্জিনিয়ারিং, IT খাতে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে সংবাদ সম্মেলনে অংশ নেওয়া বিনিয়োগকারীরা। বিডা চেয়ারম্যান বলেছেন, চীনের পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান হান্ডা ইন্ডাস্ট্রি লিমিটেড বাংলাদেশে $150 মিলিয়ন বিনিয়োগ করবে। তাদের সঙ্গে সমঝোতা স্মারক সই হয়েছে। আগামী 1 থেকে 2 বছরের মধ্যে 15,000 লোকের কর্মসংস্থান হবে। এছাড়াও মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপনের আগ্রহ দেখিয়েছে বৈশ্বিক বন্দর পরিচালনাকারী সংস্থা ডিপি ওয়ার্ল্ড। সংস্থাটিকে সার্বিক সহযোগিতা করবে বাংলাদেশ। নতুন করে বিনিয়োগ এনে বাংলাদেশে একটি চাকরির হাব হিসেবে গড়ে তুলতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, যাতে করে ভবিষ্যতে বাংলাদেশে কোনো মানুষ আর বেকার না থাকে উদ্দেশ্য নিয়ে কাজ করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে বাংলাদেশে এই বিনিয়োগ কর্মসূচি শুরু হয়েছে, যেটি চলবে 10ই এপ্রিল পর্যন্ত।